জামাতি ইসলাম ক্ষমতায় আসলে বাংলাদেশকে ভারত বানায় দিবি বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিবি ভারত থেকে চুরি কৌশলে নির্বাচনী সেটাই প্রকাশ করছে ইসলাম জামাতি আর এর পিছনে জামাত শিবিরের পীর পিনাকি ভট্টাচার্য সার কলকাঠি নাড়তেছে কিনা আজকের এই ভিডিও দেখলে আপনারা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন তাদের নির্বাচনী ইস্তিহার বাংলাদেশের জনগণের জন্য না এই নির্বাচনী ইস্তিহার বাংলাদেশের উন্নয়নের কথা বললে ভারতের উন্নয়ন করবে সেটাও চোখে আঙ্গুল দিয়ে দেখাই ইসলাম যে ভারতের সাথে গোপন বৈঠক করছে সেই বৈঠকে কি কি কথা হয়েছে কি কি আলোচনা হয়েছে সেটাও কৌশলে নির্বাচনী ইস্তিহারে প্রকাশ করে দিছে জামাতি ইসলাম আমরাও ধরে ফেলছি সেটাই ফাঁস করে দিবো আজকে ইনশাল্লাহ জামাতি ইসলামের ভন্ডামির মিথ্যা বানোয়াট এবং কপি পেস্ট করা নির্বাচনী ইস্তেহার আজকে জয় বাংলা করে দিব ভিডিওতে সবাই লাইক কমেন্ট করে ভাইরাল করে দিবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিংক দেওয়া আছে সেখানে যায় আপনাদের নিজের আইডি টাইম লাইন বিভিন্ন পেজ এবং গ্রুপে ভিডিওটা ব্যাপকভাবে সরাই দিবেন তারপর জনগণ বুঝতে পারবে এই নির্বাচনে জামাতি ইসলামকে ক্ষমতায় নিয়ে আসবে নাকি বিএনপি ক্ষমতায় নিয়ে আসা উচিত একদম পরিষ্কার হয়ে যাবে ক্লিয়ার হয়ে যাবে আসেন জামাতি ইসলামের ভণ্ডামিগুলো আগে ফাঁস করি ভারত থেকে কি কি চুরি করছে সেগুলো আগে চোখে আঙ্গুল দিয়ে দেখা দেই শুরু করি আল্লাহর নামে জামাতি ইসলাম ক্ষমতায় গেলে মৎস্য প্রাণী সম্পদ বিষয়ে কি কি উন্নয়ন করবি সেইটা তারা নির্বাচনী ইস্তেহারে প্রকাশ করছে এই নির্বাচনী যে ছবিটা দেখছেন গ্রাম বাংলার ছবি সেখানে একজন ধান শুকাচ্ছে এই ছবিটা ভারতের কলকাতার দিবাকর নামের এক ফটো সাংবাদিকের তোলা অর্থাৎ এই ছবিটা হচ্ছে ভারতের ছবি সেই ছবি কম ওয়েবসাইট থেকে ডাউনলোড দিয়ে এই জামাতি ইসলাম তাদের নির্বাচনী ইস্তেহারে তার মানে জামাতি ইসলাম বুঝাবার চাচ্ছে যে মৎস্য সেটা বাংলাদেশের না এটা ভারতে করবি ভারতে বাংলাদেশের উন্নয়ন জামাত করবে না ভারতে করবে আমি আরো উদাহরণ দেবো মেলাগুলো উদাহরণ দিবো তো ভারতের সাথে গোপন বৈঠকে কি এই আলোচনা হয়েছিল জামাতি ইসলামের যে আমরা বাংলাদেশের না ভারতের উন্নয়ন করব না হলে ভারতের ছবি কেন বাংলাদেশী নির্বাচনী ইস্তিহারে ব্যবহার করলো জামাতি ইসলাম এরপরে আরো দেখি আসেন তারপরে জামাত আর কি কি চুরি করছে ভারত থেকে জামাতি ইসলাম তাদের নির্বাচনী ইস্তিহারের পঞ্চম ভাগে মানব সম্পদ এবং জনজীবনের মৌলিক মান উন্নয়নের যে নির্বাচনী ইস্তেহার দিছে সেই ইশতিহারের যে ছবিটা প্রকাশ করা হয়েছে এই ছবি ভারতের বিভিন্ন অনলাইন পোর্টালে অনেক আগেই ভারতীয় সংস্কৃতিকে তুলে ধরার জন্য প্রচার করা হয়েছে শুধু তাই নয় ভারত সরকারের বিহার সরকার পর্যটন বিভাগের যে ফেসবুক পেজ আছে সেই পেজে এই ছবিটা ব্যবহার করা হয়েছে এবং এই ছবিতে থাকা যে সকল নারীরা আছে সেই সকল নারীদের ছবি ছোট কইরা জামাতি ইসলাম তাদের নির্বাচনী প্রচারণায় বা নির্বাচনী ইস্তিহারে ব্যবহার করছে দেখেন তার মানে এই জামাত ইসলাম ক্ষমতায় গেলে বাংলাদেশের মানব সম্পদ ও জনজীবনের মৌলিক মান উন্নয়ন নয় এটা ভারতের মান উন্নয়ন করবে ভারতের সাথে যে গোপন বৈঠক হয়েছে সেই গোপন বৈঠকে এই আলোচনা হয়েছে বলেই মনে করা হচ্ছে ঠিক আছে এখন বুঝালন যে জামাত ইসলাম ক্ষমতায় গেলে বাংলাদেশ বাংলাদেশ থাকবে নাকি বাংলাদেশকে ভারতের অংশ বানাবে তাই নয় শিক্ষা ব্যবস্থাও ভারতের সাথে এই জামাতি ইসলামের গোপনে কি বৈঠক হয়েছে সেটাও তাদের নির্বাচনী ইস্তিহারে কৌশলে প্রকাশ করে আসেন শিক্ষা ব্যবস্থায় যে বাংলাদেশের শিক্ষার উন্নতি হবে না ভারতের উন্নয়ন করবে সেটাও এক নজরে দেখে আসি জামাতি ইসলাম তাদের ইস্তিহারে শিক্ষা ব্যবস্থার উন্নয়নের কথা বইলে যেটা প্রকাশ করছে সেটাতেও এই যে ছোট ছোট যে বাচ্চাগুলো দেখতেছেন কাঁধে ব্যাগ নিয়ে এইটা বাংলাদেশের ছবি না এইটা ভারতের ছবি মানে ভারতের বিভিন্ন অনলাইন পোর্টালে এই ছবিটা অনেক আগে প্রকাশ হয়েছে সেখান থেকে ডাউনলোড করিয়া জামাতি ইসলাম তাদের নির্বাচনী ইশতেহারে প্রকাশ করছে তার মানে জামাতি ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশের শিক্ষার উন্নয়ন হবে না উন্নয়ন হবে ভারতের শিক্ষার উন্নয়ন এটাও ভারতের সাথে গোপন চুক্তির একটা অংশ ভারতকে আগে চেষ্টা করা হচ্ছে যে আমরা তোমাদের সাথে আছি যতই মুখে মুখে আমরা ভারত বিরোধিতার কথা বলি আমাদের অন্তরের মধ্যে গুপ্ত আছে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিব শুধু শিক্ষা ব্যবস্থা না আসেন স্বাস্থ্য ব্যবস্থা যে ভারতের হাতে তুলে দিবে এবং ভারতকে যে মোটা তাজা করবে সেটা একটু স্বাস্থ্য ব্যবস্থায় দেখি আসেন স্বাস্থ্য ব্যবস্থায় নির্বাচনী জামাত ভারতের ভারতের কি কি করছে করছে চুরি ইসলাম ব্যবহার তাদের ইস্তেহারে বাংলাদেশের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিষয়ে কথা বলতে গিয়া যেই ছবিটা তুলে ধরছে এই ছবিটাও ভারতের এই ছবিতে দেখেন একটা শাড়ি পরা মায়ের কাছে নির্ভয়ে একটা শিশু বসে আছে পাশে ডাক্তারও আছে ঠিক আছে এই ছবিটা ভারতের ওয়েবসাইট থেকে ডাউনলোড দেওয়া ভারতের উত্তরপ্রদেশে উপসার কেন্দ্র নামের একটা ওয়েবসাইট আছে সেখান থেকে ডাউনলোড দিয়া জামাতি ইসলাম তাদের নির্বাচনী ইস্তেহারে ব্যবহার করছে তার মানে জামাতি ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে ভারতকে মোটা তাজা করবি মোটা তাজা ঠিক আছে বাংলাদেশের এই চিকিৎসা খাতের উন্নয়ন করবি না ভারতের চিকিৎসা খাতের উন্নয়ন করবে সেই ইঙ্গিতটাই এই নির্বাচনী ইস্তেহারে কৌশলে প্রকাশ করছে জামাতি ইসলাম জনগণ বুদ্ধ নয় জনগণ ফেলবে এবং জনগণ সিদ্ধান্ত নিবে যে জামাত ইসলামকে ভোট দিবে নাকি ভোট দিবে জামাতি ক্ষমতায় আসলে বাংলাদেশের জনগণ চিকিৎসার যাবে আর ভারতের জনগণকে মোটা করবি জামাতি ইসলাম মোটা ওষুধ বলি দিয়ে তাজা তুম্বা করবি ঠিক আছে তো বুঝালন জামাতি ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে এই স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ সেটা কার উন্নয়ন হবে কোন দিকে উন্নয়ন হবে আর ভারত থেকে তার আগে আরেকটা বিষয় নেই সেখানে জামাত ইসলাম ভারত থেকে কি চুরি করছে কি কপি কইরা বাংলাদেশের জনগণকে পেস্ট করে খাওয়াচ্ছে হ্যাঁ দেখি জামাত নির্বাচনী ইস্তিহারে চলো বাংলাদেশ গড়ি একসাথে সেই জায়গায় যে ছবিটা ব্যবহার করছে এই ছবিটাও ভারতের এখানে দেখেন গ্রাম বাংলায় এই যে রাখাল গরু নিয়ে যাচ্ছে মানে গ্রাম বাংলার যে দৃশ্যটা সেখানে তুলে ধরা হয়েছে সেই গ্রাম বাংলার দৃশ্যটাও ভারত থেকে কপি করছে জামাত সেখান থেকে ডাউনলোড করে নিয়ে এসে তাদের নির্বাচনী ইশতেহারে বসায় দিছে এটা কৌশলে বুঝাচ্ছে জামাতি ইসলাম যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে চলো বাংলাদেশ গড়ি সেটা শুধু বাংলাদেশের জনগণ না ভারতকে নিয়া করবে এবং বাংলাদেশকে ভারতের একটা অঙ্গরাজ্য বানায় দিবে বুঝতে পারছেন এই ছবিগুলা কি কারণে ভারতের থাকা ডাউনলোড কইরা ভারতের নকল কইরা জামাতি ইসলাম তাদের নির্বাচনী ইস্তিহারে প্রকাশ করছে কত বড় ভয়ঙ্কর পরিকল্পনা গ্রহণ করছে জামাতি ইসলাম আর জামাত ইসলাম বলতেছে ভারতের কূটনৈতিকদের সাথে গোপন বৈঠক হয়েছে জামাত ইসলামের আমির শফিকুর রহমান স্যার যখন মানে অসুস্থ ছিলেন তখন গোপন বৈঠক হয়েছে এটা নাকি ভারত ফাঁস করতে মানা করছে তো ফাঁস করতে মানা তো করবি কারণ আপনি যে কৌশলগুলো অবলম্বন করছেন ভারতকে কপি পেস্ট কইরা বাংলাদেশের জনগণকে খাওয়াচ্ছেন মনের মধ্যে গুপ্ত করে রাখছেন বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার সেটা তো আর ভারত প্রকাশ করতে দিবে না এটা তো আপনিও করেন নাই পরবর্তীতে ভয়ে প্রকাশ করছেন যখন যদি আপনি চিন্তা করছেন যদি এটা আগে প্রকাশ হয়ে যায় তার আগে আমার একটু বলে দেওয়া উচিত জনগণ বুঝবে যে আমি এটা বলে দিছি তাই না তো আপনার নির্বাচনী ইস্তেহারেই সব উল্লেখ করে দিছেন যে আপনারা ক্ষমতায় গেলে বাংলাদেশ বাংলাদেশ থাকবে না বাংলাদেশকে ইন্ডিয়া বানায় দিবেন শুধু তাই নয় আরেকটা বিষয় আপনাদেরকে বলি তারপরে একদম ক্লিয়ার হয়ে যাবেন জামাতি ইসলামের মনের মধ্যে কি গুপ্ত আছে দেশকে কোন দিকে তারা নিয়ে যাবে যদি কোনোভাবে ক্ষমতায় আসে আসেন দেখি আর কি কি কপি করছে জামাতি ইসলাম তাদের নির্বাচনী ইস্তিহারের সমাজ কল্যাণ বিষয়ের পৃষ্ঠায় যে ছবিটা ব্যবহার করছে এখানেও যে নারীদেরকে দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের না এটাও ইন্ডিয়ার মানে ভারতের নারীদের এখানে দেখছেন যে পিছনে সেলাই মেশিন নিয়ে নারীরা বসে আছে আর একজন নারী সাহসিকতা মুখে হাসি উৎফুল্লতা নিয়ে দাঁড়িয়ে আছে এটাও ভারতের ছবি ভারতের ওয়েবসাইট থেকে ডাউনলোড দিয়ে জামাতি ইসলাম তাদের নির্বাচনী ইস্তেহারে প্রকাশ করছে তার মানে এই জামাতি ইসলাম যদি ক্ষমতায় যায় বাংলার দেশের যে নারীরা কর্মজীবী নারীরা আছে তাদেরকে কর্ম করতে দিবে না ভারতের নারীদেরকে কর্মে উৎসাহিত করবে আর বাংলাদেশের নারীদেরকে করবে ঘরবন্দি জামাতের ইসলামের আমি বলছে না যে আমরা যদি ক্ষমতায় যাই নারীদের কর্মঘন্টা ঘন্টা আট ঘন্টা থেকে নিয়ে আসা পাঁচ ঘন্টা করব তিন ঘন্টা রাখবো না এরপরে ক্ষমতায় গেলে দেখবেন কোনো কর্ম থাকবে না না তার মানে কাজ করতেই দিবে এই ছবিতে সেই ঘন্টাই দিছে জামাতি ইসলাম আর ভারতের সাথে গোপন কি পরিকল্পনা হয়েছে গোপন কি কথা হয়েছে সেটাই কৌশলে তাদের নির্বাচনী ইস্তিহারে প্রকাশ করছে সেই নির্বাচনী ইস্তিহার জয় বাংলা করে দিলাম ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন সবার কাছে মানে পৌঁছায় দিবেন সবার জানা দরকার তখন জনগণ সিদ্ধান্ত নিবে আসলেই এই বাংলাদেশের ক্ষমতায় কাকে নিয়ে আসা উচিত বুঝতে পারছেন এখন এত জামাতের মধ্যে এত বুদ্ধিজীবী আছে জামাতের পীর আছে হাঙ্গেরে পিনাকি স্যার সেই পিনাকি স্যার থাকতেও জামাত কি জানে না যে এটা যদি আমরা প্রচার করি নির্বাচনী ইস্তেহারে যদি এটা ঢুকে দেই তাহলে জনগণ বুঝতে পারবি সেটা কি জামাত জানে না জামাত জানে ভারতকে খুশি করতে কৌশলে এইভাবে নির্বাচনী ইস্তেহার প্রকাশ করেছে জামাতি ইসলাম ভারত খুশি হবে জামাতের পক্ষে কথা বলবে জামাতকে ক্ষমতায় বসায় দিবে রয়ের যেগুলো এজেন্ট আছে বাংলাদেশে তারা জামাতের পক্ষে প্রচার প্রচারণা চালাবে এই জন্যই কৌশলে জামাতি ইসলাম ভারতের সবকিছু মানে ভারতের দাসত্ব বর্ণ করার কৌশল অবলম্বন করছে জামাত ইসলাম আর সেটারই রূপ হচ্ছে জামাত ইসলামের নির্বাচনী এই ইস্তেহার নির্বাচনী ইস্তিহার জয় বাংলা করে দিন জনগণের কাছে পৌঁছায় দিন সবাই দেখুক জামাত ইসলামের মনের মধ্যে কি গুপ্ত কৌশল লুকিয়ে আছে তারপর বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিবে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি কাকে ভোট দিবে কাকে ক্ষমতায় নিয়ে আসতে হবে কথা হবে নতুন কোন ভিডিওতে ইনশাল্লাহ ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ